নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের স্বাগত। দেখো বন্ধুরা, কাল তো সরস্বতী পুজো ছিল, তোমরা সকলেই জানো। আর আমার বাড়িতেও সরস্বতী পুজো হয় প্রতি বছর, আর আমার বাড়ির সামনে ওই পাড়াতেও হয়। আর এটা হলো আগের দিন রাতে হলো একটু আলপনাটা দিয়েই রাখলাম। কেন বলো তো, আমি দিই নাই, আমার মেয়ে দিয়েছে। আর কেননা তারপরের দিন যদি আলপনা দিয়ে শুকাতে যাই, শুকিয়ে তারপরে যদি সব কিছু করতে যাই অনেকটা বেলা হয়ে যাবে। কেননা পুজোর জোগাড়ও আছে, যদিও অনেকটা এবার লেট করে পুজোর পড়েছে, 12টার পর পড়েছে। আর এদিকে দেখো পাড়ার ঠাকুরও চলে এসছে, এখানেও আমি একটু ভিডিও করে নিলাম। আমার বর, আমাদের পাড়ার ছেলেরা সবাই মিলে ঠাকুর আনতে গেছিলো। আর এই দেখো ফুলগুলো, এই ফুল দিয়েই ঠাকুরের মণ্ডপটা সাজানো হবে। আর এই দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে জানো তো। আর এখানে একটা দাদাই এই ঠাকুরটা এবার দিয়েছে। প্রতি বছরই কেউ না কেউ আমাদের এখানে ঠাকুর দেয়। আর দেখো ঠাকুরের মুখটা কি সুন্দর লাগছে। আর এই যে সবাই মিলে এবার ঠাকুরটা বসিয়ে নিল। এখনও মণ্ডপটা তেমনভাবে সাজানো হয়নি, তাই একটু খালি খালিও লাগছে। যাই হোক বন্ধুরা, তোমাদের বাড়ির তে সরস্বতী পুজো হয় কি জানাবা কিন্তু অবশ্যই। আর বেশিরভাগ দিদিভাইয়ের বাড়িতেই দেখলাম সরস্বতী পুজো হচ্ছে। আর এই দেখো তারপর দিন সকালবেলাতেই আমি স্নান টান করে সব জোগাড় করে নিচ্ছি। আর কি বলো তো, একটু আগের দিন একটু সাজিয়ে করব, সেটা আর আমার টাইম হলো না। ভেবেছিলাম একটু অন্যভাবে ডেকোরেশন করব, সেই পার্লারে অনেকটা কাজ ছিল। আর সরস্বতী পুজো বিশেষ করে সরস্বতী পুজোর আগের দিন অনেকটাই চাপ হয়ে যায়। লক্ষ্মী পুজোতে হয় না, অন্যান্য পুজোতেও তেমন একটা হয় না, যেহেতু হলো সরস্বতী পুজোতে অনেক মেয়েরা আসে বলে একটু চাপটা হয়ে যায় বলে একটু ডেকোরেশন করাটা তেমনভাবে হয়ে ওঠে না। এই দেখো, আর এই যে আমাদের গোপু সোনাকেও বসিয়ে দিয়েছি। আর এই একটা চাদরই টানিয়ে দিলাম, তা মানে তা যেটা শর্টকাট হয়েছে সেটাই আমি করে নিয়েছি। কেননা পেছনে না এই ঠাকুরের রান্নাঘরটা আমি করেছি, এখানে তেমন কিছু নেই, তবুও ওইটাকে যে সরিয়ে এখানটা একটু জায়গা করে নেবো সেটা আর হলো না। আর এদিকে দেখো জোড়া কুল, জোড়া সিম, আর কি বলে জোড়া মটরশুঁটি, যা যা লাগে আমাদের সবই দিয়ে দিয়েছি, দোয়াত।
আর এবছর যেহেতু হলো পুজোটা একটু বেলায় পড়েছে, আর আমার জানো তো একটু বেলা হলেই সুবিধা হয়। আমি যেহেতু এদিকে অনেকটা রাতে ঘুমাই, আর খুব সকালবেলা তো আমাকে উঠতেই হতো। এবছর থেকে আমাকে অতটা সকালে উঠতে হয় না, কেননা আমার ছেলের এখন মর্নিং স্কুল বাদ দিয়ে এখন বেলাতে স্কুল হয়ে গেছে, তার জন্য আর বেশি সকালে না উঠলেও চলে, 7টার পরে উঠলেও চলে। আগে তো সেই 5:30 6টার মধ্যে উঠে যেতে হতো। আর একটু রাত করেই ঘুমাই, ফেসবুকেরও কিছু কাজ বাজ থাকে, ওগুলো করেই ঘুমাই। আর এই দেখো মোটামুটি আমি সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো অনেক কুচু কাচাও আমাদের বাড়িতে চলে এসেছিলো। এই আমার ছেলেও রেডি হচ্ছে। আর একে আবার আমার এক দেওরের এটা হলো মেয়ে, ওকে আমার বোন আবার শাড়ি পরিয়ে দিচ্ছে। আর এদিকে হলো দেখো অনেক ছোটোখাটো সব ফুচকা বাচকিগুলো আমাদের বাড়িতে এসেছে, আর ভালোও লাগছিল। এই যে আমার ছেলে। এই যে ঠাকুর এবার পুজো হয়ে যাবে আমাদের। আর ব্রাহ্মণ একটু তাড়াহুড়োই করে দেখবে লক্ষ্মী পুজোর মতো সরস্বতী পুজো, কেননা ওনাদের না এক বাড়ি করে গিয়ে আর এক বাড়িতে মানে থাকে। এই যে আমাদের পুজোটা এবার সম্পূর্ণ হবে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি একটা এই ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থেকো, নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো।